পরবর্তী পর্যায়ে সম্বর্ধনা অনুষ্ঠান রয়েছে। শিঞ্জন পুরুলিয়া 25 বছরে পদার্পণ করেছে, রজত জয়ন্তী বর্ষ। যাদের ছাড়া, যাদের সান্নিধ্য ছাড়া এই দীর্ঘ পথ চলা সম্ভবপর ছিল না, যারা প্রতিনিয়ত অঙ্গাঙ্গিভাবে শিঞ্জন পুরুলিয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন, তাদের সঙ্গে আজকে এই মঞ্চ ভাগ করে নেব। মাইক্রোফোন সুমিতাকে।
আমি আমার কয়েকজন অত্যন্ত প্রিয়, একদম প্রাণের মানুষ, কাছের মানুষের নাম ডাকবো, আপনাদের সামনে তাদের নিয়ে আসবো। তাদের ছাড়া শিঞ্জন গঠিতই হতো না, এত দূর পথ চলা 25 বছর সম্ভব হতো না। আপনারা সঙ্গে থাকুন। শ্রী মলয় ব্যানার্জি, মাননীয় শ্রী মলয় ব্যানার্জি, শ্রীমতী রাজশ্রী মাঝি, প্রিয়াঙ্কা চ্যাটার্জি, আপনাদের মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। সুস্মিতা সেন, আনিশা পারভিন, আশিস ঘোষ, এশনা সিংহ, জিতেন রেওয়ানি, ভাস্কর দাশগুপ্ত, মাননীয় ভাস্কর বাগচি, মাননীয়া কণিকা দাশগুপ্তা, পারমিতা দুবে চ্যাটার্জি, শ্রী বিভাস রঞ্জন দাস, মাননীয় শ্রী দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী স্বপ্না রায়, শ্রী সৌমেন রায়, শ্রী রাজা সরকার, শ্রী অজিত মিত্র, মাননীয় শ্রীযুক্ত অজিত মিত্র মহাশয়, শ্রী শুভাশিস গুহনিয়োগী, শ্রী দয়াময় রায়, শ্রী অলোক সেন, শ্রী মনোজ অধিকারী, শ্রী রাজু রায় এবং শ্রী সুদিন অধিকারী, এদের সবাইকে করতালি দিয়ে স্বাগত জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। যারা, অনেকে আমার প্রথম ছাত্রীরা এখানে থাকেন না, তাদের অভিভাবকদের আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে। অভিভাবকেরা মঞ্চে আসবেন। সুস্মিতা সেনের বাবা, প্রিয়াঙ্কা চ্যাটার্জির মা, আনিশা পারভিনের অভিভাবক যিনি এসেছেন, মঞ্চে আহ্বান জানাই। যে নাম, দেবস্মিতা ভট্টাচার্য, দেবস্মিতা ভট্টাচার্য, রিমা। আমি প্রথমেই এই ছোট ছোট ছোটদের নামগুলো ডেকে নিচ্ছি। 2001 ফেব্রুয়ারির 1 তারিখ রেলওয়ে কলোনির একটি ছোট্ট ঘরে পথ চলা শুরু করেছিল শিঞ্জন, সাতজন ছাত্রছাত্রীকে নিয়ে, সাতজন। তারা যারা, তারা একটু সামনের দিকে আসবেন। আর প্রথমেই শিঞ্জনের এই সাতজন ছাড়া প্রথম দিন শিঞ্জনের ক্লাস যখন শুরু হয়, যে ভর্তি হয়েছিল, তাকে সবচেয়ে আগে ডাকছি, রিমা দেবস্মিতা ভট্টাচার্য।
রাজশ্রী মাঝি, প্রিয়াঙ্কা চ্যাটার্জির মা। প্রিয়াঙ্কা চ্যাটার্জি এই মুহূর্তে ইউএসএতে থাকে। আনিশা পারভিন কলকাতায় থাকে, তার মা। আশিস ঘোষ বুম্বা আছে, আছে। এশনা সিংহ, জিতেন রেওয়াই, এদের নিয়ে আমার প্রথম শিঞ্জনের পথ চলা শুরু হয়েছিল। এরা সেই সময় আমার সঙ্গে তালে তাল মিলিয়ে না চললে আজকে 25 বছর অতিক্রম করা এত সহজ হতো না। আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমতী মালবিকা রায়, দীপায়ন বাগচি, আহ্বান রায়, ব্যক্তি রায়, সুজাতা সরকার, রয়েছে সমীহা বিট। এদের সবাইকে অনুরোধ জানাচ্ছি এদের হাতে মানপত্র তুলে দেওয়ার জন্য। সুনিতা হালদার, শ্রেয়া সিংহ, ওরা খুব ব্যস্ত, কিন্তু তবু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্রুত দ্রুত আপনারা সকলে মিলেই এদের হাতে মানপত্র, পুষ্পস্তবক তুলে দিন। এই দিক থেকে। দেবস্মিতা ভট্টাচার্য, রাজশ্রী এই আজকে অনুপস্থিত। প্রিয়াঙ্কা চ্যাটার্জি, প্রিয়াঙ্কা চ্যাটার্জি, প্রিয়াঙ্কা চ্যাটার্জি। সুস্মিতা সেন, প্রভাতদা আসেননি? প্রভাতদা, প্রভাতদা, সুস্মিতা সেনের বাবা। অনিশা পারভিনের মা, অনিশা পারভিনের মা স্কুল চালাতে এমনভাবে সাহায্য করতো যেন স্কুলটা ওনার। তা না হলে ও আমার পক্ষে তখনও চালানো সম্ভব হতো না, এখনও চালানো সম্ভব নয়। এখন এই যারা সম্বর্ধনা তুলে দিচ্ছে, শ্রেয়া, সুনিতা, এরা না থাকলে চালানো আমার সম্ভব নয়। আমি এরকমভাবে আপনাদের সঙ্গে সরাসরি